আপনার ক্যামেরা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ করতেছি করতেছি অলরেডি।
আমার আপনার দেখো লেন্স আছে কিনা।
আগেই কইছে আমার আগেই।
আপনি ইয়া ধরেন, এই জায়গাটা স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আজকের সভার সভাপতি চকবাজার থানা উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মাসুদ রানা এবং সঞ্চালনার দায়িত্বে আছেন জনাব motaleb Ahmed isha। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই মঞ্চে উপস্থিত জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক প্রধান অতিথির চেয়ার আসন প্রধান অতিথির চেয়ারকে অলঙ্কৃত করেছেন, যার আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ ভূমি আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ ভূমিকার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ইস্পাত কঠিন পাথরের মতো কর্মী সংখ্যা নিয়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে ঐক্যবদ্ধ রেখে আন্দোলন সংগ্রামে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন, দপ্তরের দায়িত্ব মোহাম্মদ শাহজাহান, সামনে উপবিষ্ট মহানগরের নেতৃবৃন্দ নাদিম সৈকত পণ্ডিত, শাহবাগ থানা যুবদলের সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন তপন সহ মনসুর, যুবদলের সদস্য মনসুর, সাবাকরের রাকিব থানার সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক রাজু সহ মহিলা দল, ছাত্র দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। আমি উঠার সময় দেখেছি অনেকগুলো তরুণ বাচ্চা এখানে এসেছেন। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি এখানে কি জন্য এসেছেন, বলছে আমরা জিয়ার সৈনিক। এটাই আমাদের নেতার প্রতি ভালোবাসা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আন্দোলন সংগ্রাম করতে করতে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে পার্টি কোনো না কোনো ভাবে আন্দোলনের মাধ্যম দিয়ে দায়িত্ব দিয়েছেন। এই ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকেও যেভাবে দিয়েছেন, এই থানার সভাপতি সেক্রেটারিকেও ঠিক একইভাবে দিয়েছিলেন, আবার দেবে। মহানগরে যারা নেতৃবৃন্দ হয়েছেন, যারা নেতৃবৃন্দ হবেন, তাদেরকেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বিচক্ষণ নেতৃত্বের কারণে মাঠ থেকে খোঁজখবর নিয়ে নেতৃত্ব দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের অনুকম্পায় এই পার্টিতে পদ পেয়েছি আমরা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, বাংলাদেশ গিয়ে কোন দেশের ষড়যন্ত্র?
কোন দেশের ষড়যন্ত্র জোরে বলেন? বাংলাদেশের ভিতরে বাংলাদেশকে কোন দলের ষড়যন্ত্র? বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের নাগরিক যারা ছিল, বাংলাদেশের নাগরিক যারা আছে, কোন দলের ষড়যন্ত্র? আওয়ামী লীগ। আওয়ামী লীগের প্রেতাত্মারা কি মরে গেছে? মরে নাই। প্রিয় সহযোগিতা ভাইরা, এই কথাগুলো বলার কারণ আমি সাধারণত আমাকে নিয়ে আলোচনা সমালোচনা হলে আমি চুপ থাকার চেষ্টা করি। দুইটা ঘটনার ব্যাখ্যা দিব আজকে। পাঁচ তারিখের পরে এগারোই আগস্ট মতিঝিলের একটা ঘটনা ইসলামিক ব্যাংককে কেন্দ্র করে নিয়ে আমাকে হেডলাইন করা হয়েছিল, মনে আছে আপনাদের? আমি কিন্তু এইটার প্রতিবাদে একটা ফেসবুকে স্ট্যাটাসও দেই নাই। আজকে এই সভা থেকে বলতেছি, মতিঝিলের মতিঝিল সহ ঢাকা শহরে সারা বাংলাদেশে যখন নৈরাজ্য শুরু হলো, আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় দলবদ্ধভাবে দখলদারিত্ব শুরু করলো, তখন বিএনপির নাম আসতেছে যে বিএনপি এটা করতেছে, বিএনপি ওটা করতেছে, বিএনপি ওটা করতেছে। তখন আমাদের কর্মসূচি আসতো পাড়া মহল্লায় আমরা নৈরাজ্যের বিরুদ্ধে মিছিল করব। আমরা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের তিন চারটা থানা নিয়ে মতিঝিল সহ দিলকুশা আশপাশ দিয়ে মিছিল শুরু করলাম। মিছিল শুরু করার ভিতরে হঠাৎ করে দেখে আমাদের উপরে কাচের বোতল এবং ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে। আমরা চিন্তা করলাম এইখানে হয়তো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার কথা ছিল বা ঘটবে। আমরা এখান থেকে ব্যাকফুটে চলে যাই। আমরা যার যার মতো করে জায়গা মতো চলে আসলাম। পরবর্তীতে শুনি ইসলামিক ব্যাংকের ঘটনা। ইসলামিক ব্যাংকের ঘটনায় পার্টি তদন্ত করলো, মিডিয়া তদন্ত করলো, পিবিআই তদন্ত করলো, আমাদের কোন নেতা কর্মীকে ইসলামিক ব্যাংকের আশপাশে পায় নাই এবং কোন ঘটনার সাথে সম্পৃক্ত হয় নাই। আমাদের নামে আমার কাছে তিন চার দিন আগে একটা ফোন আসলো, একজন সাংবাদিক ফোন দিয়েছে, বললো ভাই দুইজন সাংবাদিক আপনার সাথে দেখা করতে চায়। বললাম কেন ভাই, সাংবাদিক আমার সাথে কি জন্য দেখা করতে চাই? বললো যে ভাই আপনার এগেনস্টে নিউজ করার জন্য দশ বারো জন সাংবাদিককে ফান্ডিং করা হয়েছিল, সেই ফান্ডিং এর টাকা দুইজন সাংবাদিক পায় নাই, তারা এখন আপনার পক্ষ হয়ে তাদের এগেনস্টে নিউজ করতে চায়। আমি বললাম আমার কোনো প্রয়োজন নাই ভাই, আমি এইসব নোংরা পলিটিক্সে সম্পৃক্ত হতে চাই না। এরা আওয়ামী লীগের দালাল, এরা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে নিউজ করেছে, আমি তাদের সাথে কখনোই বসতে চাই না। আমার পার্সোনাল ইমেজ নষ্ট করার জন্য, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যারা আমার নামে মিথ্যা নিউজ করেছে, আমি তাদের সাথে কখনোই বসতে চাই না।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, ঠিক একই রকম কালকে দেখলাম কয়েকটা পেজ আমাকে আমার নাম করে দিয়ে একটা ভিডিও আপলোড করেছে। আপনারা সবাই আমাকে চেনেন, আমার ছবি দেখলে ইনশাল্লাহ দূর থেকে চিনতে পারবেন। যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছে তার সাথে যদি মিনিমাম কোন সম্পৃক্ততা রবিউল ইসলাম নয়নের থেকে থাকে, রবিউল ইসলাম নয়ন জাতির সামনে জ্ঞান ধরে নাকে খত দিয়ে রাজনীতি ছেড়ে দেবে ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনাদেরই পাশের থানা লালবাগ থানায় যে ভিডিওটা আপলোড করা হয়েছে ওই ভিডিওতে আমি দেখেছি সতেরোটা তিরিশ মিনিটে বারো দশ বারো দুই হাজার চব্বিশ সতেরোটা তিরিশ মানে সাড়ে পাঁচটায় সাড়ে পাঁচটার সময় আমি লালবাগ থানা পঁচিশ নম্বর ওয়ার্ডে কর্মী সভা করতেছি। আমার লাইভ আমার ফেসবুক পেজ থেকে, ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভ দেওয়া হয়েছে। সাংবাদিকদের সাথে যারা আপলোড দিয়েছে তাদের সাথে আমাদের নেতাকর্মীরা যোগাযোগ করলো। যোগাযোগ করার পরেও তারা এই মিথ্যা জিনিস দেখে ভিডিও ডিলিট করে নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমাকে নিয়ে হারুন বহুবার মিডিয়ার সামনে কথা বলেছে। সরকারের প্রেতাত্মা ডিবির প্রধান ছিল হারুন, আমাকে নিয়ে বহুবার মিডিয়ার সামনে কথা বলেছেন। ডিবিতে অনেক বাজে ভাষায় আমার মা বাপকে সহ গালি দিয়েছেন। আমি কিন্তু ডিমোরালাইজ হই নাই। আমি জাতীয়তাবাদী শক্তি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাহেবের সৈনিক। আমার মনোবল ভাঙা এত সহজ না, সহজ না, সহজ না। আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের দল করে বিএনপি, আমার দাদা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের দল করে বিএনপি, আমার মা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল করে বিএনপি, এবং আমি যেখানে বিয়ে করেছি সেই পরিবারও বিএনপি। আমাকে দমানো মুচড়ানো এত সহজ নয়, সহজ নয়। মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলে ভিউ বাড়াইতে পারেন, কিন্তু রবিউল ইসলাম নয়নের মনোবলকে কখনো ভাঙতে পারবেন না, ভাঙতে পারবেন না, ভাঙতে পারবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমি প্রতিজ্ঞা করে বলতে চাই, যতবার রবিউল ইসলাম নয়নকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ততবার রবিউল ইসলাম নয়ন দুর্বার গতিতে এগিয়ে যাবে। কোন বাধাকে রবিউল ইসলাম নয়নকে ঠেকিয়ে রাখা যাবে না। যতদিন পর্যন্ত সত্যের সাথে যতদিন পর্যন্ত বেঁচে আছি সত্য করবো, সত্যের সাথে লড়ে যাবো ইনশাল্লাহ। আমার শরীরের চামড়া গন্ডারের চামড়ার থেকে ইনশাল্লাহ মোটা। আমাকে গালি দিয়ে, ভয় দিতে দেখিয়ে, মেরে ফেলার হুমকি দিয়ে, সোশ্যাল মিডিয়াতে আমার ইমেজ নষ্ট করে আমাকে দমিয়ে রাখা যাবে না। আমাকে গুলি করে হাসিনা দমাইতে পারে নাই, আপনি তো ভাই যাতা যাতা আমাকে হাসিনা এবং হাসিনার পুলিশ বাহিনী গুলি করে মেরে ফেলতে চায়, কিছু করতে পারে না, আপনাদের ঝাঁটা কিছু বললাম না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমি সোশ্যাল মিডিয়ার প্রতি সম্মান জানাই, আমি সোশ্যাল মিডিয়ার যারা ইউটিউবার তাদের প্রতি সম্মান জানাই, সাংবাদিকদের প্রতি সম্মান জানাই, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমি যদি অন্যায় করে থাকি আমার অন্যায়কে অবশ্যই লিখবেন, আমি যদি অন্যায় না করে থাকি আমার অন্যায়কে, অন্য মানুষের অন্যায়কে আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। সকল আপনাদের সকলকে ধন্যবাদ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল, চকবাজার থানা যুবদল, এই চকবাজার থানা যুবদলের উনত্রিশ নম্বর ওয়ার্ডের আর একটা ইউনিটে আমরা কর্মী সভা করেছি, সেইখানে বলেছি চকবাজার থানা যুবদল, চকবাজারের উনিশ নম্বর ওয়ার্ড যুবদল সর্বদা আন্দোলন সংগ্রামে হাজী সেলিমকে, বুবা সেলিমকে প্রতিহত করে সর্বোচ্চ লড়াই সংগ্রাম করে গিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমাদের সামনে অনেক বিপদ। আমাদের দল এবং আমাদের দলের নেতাকর্মীদেরকে নিয়ে বিভিন্ন আওয়ামী লীগের প্রেতাত্মারা, স্বৈরাচারের দোসররা, বিভিন্ন হলুদ মিডিয়া অন্যায় করতে চায়। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের যদি তিল পরিমাণ কোনো অন্যায় পায়, ওরা তাল বানিয়ে মিডিয়ার সামনে উপস্থাপন করবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে হবে। আমাদেরকে এই পাঁচ তারিখের আগে সতেরো বছর যে স্বৈরাচারের দোষর ছিল তাদের এই অন্যায় অপকর্মগুলো ফুটিয়ে তুলতে হবে। আমাদের নেতাকর্মীরা, যেহেতু খন্দকারের নাম রবিউল ইসলাম নয়ন মহানগরের সভাপতি সেক্রেটারি আছেন, একাশিটি আংশিক ওয়ার্ড এবং চব্বিশটা থানার নেতাকর্মীরা ফোন করে বলে, ভাই আওয়ামী লীগের এক নেতাকে ধরে নিয়ে দিয়ে আসলাম, থানার ওসিতে পাকানি মামলা দিয়ে চালান করে দিল, ভাই ও তো আবার কোর্ট থেকে জামিন হয়ে আসছে, আমাদের কি করণীয়? ভাই আমরা তো আওয়ামী লীগের ছাত্রলীগের সম্পাদক, joint secretary, first joint secretary, vice প্রেসিডেন্টদেরকে যদি ইনফরমেশন দিই যে ওইদিকে আছে, পুলিশ ধরতে চায় না। আরে ভাই, পুলিশ ধরতে চাবে কেন? পুলিশ তাদের পকেট ধরতে চায়, আর না হলো স্বজন প্রীতি করতে চায়, না হলো স্বৈরাচারের দোষর। যে লোক, যে পুলিশ বলেন আর প্রশাসন বলেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে না ধরলে তাকেই মনে করবেন স্বৈরাচারের দোষর। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এইদিকে আমাদেরকে সজাগ রাখতে হবে এবং কোন সংস্থার উপরে নির্ভর না করে আমাদের দলকে শক্তিশালী করতে হবে। আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা বিরোধী দলে আছি, বিরোধী দলে থাকতে হতে পারে, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করতে হলে বিএনপির ভারপ্রাপ্ত চার তারেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা মেনে দলকে শক্তিশালী করে সুসংগঠিত রেখে আমাদেরকে রাজপথে থাকতে হবে। রাজপথে আমাদের শেষ ঠিকানা, রাজপথে আমাদের লড়াই সংগ্রামের জায়গা। আমাদের প্রিয় নেত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির প্রিয় নেত্রী, বিএনপির তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মানুষ সুস্থ রাখতে হলে তাকে মানসিকভাবে সুস্থ রাখতে হবে। তাই নেতাকর্মীদের প্রতি নির্দেশনা, আপনারা কোনো অন্যায় করবেন না, অন্যায় পথে ধাবিত হবেন না, দলকে সুসংগঠিত রাখবেন। আমাদের প্রিয় নেতা এবং প্রিয় নেত্রী যদি জানে যে উনত্রিশ নম্বর ওয়ার্ডের দল সুসংগঠিত আছে, উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল শক্তিশালী, তাহলে উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব নির্দেশনা থাকবে। আপনারা কি নেন আমাদের প্রিয় নেতাকে নির্দেশনা রাখতে চান? হাত তুলে বলেন, আমাদের প্রিয় নেতাকে কি নির্দেশনা রাখতে চান? আমরা প্রতিজ্ঞা করতেছি উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল যখনই খন্দকার রবিউল ইসলাম নয়ন তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে রাজপথ দখল করবে, রাজপথের আন্দোলন প্রতিহত করবে, রাজপথের স্বৈরাচারের দোসরদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, চকবাজার থানা যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।